আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শাক ধুচ্ছে। তো আসলে বাংলাদেশে যদি কোনো নদী থেকে থাকে তো সেটা হচ্ছে মানে বিষাক্ত এবং ময়লা পানি এবং দুর্গন্ধ, এবং দেখতে আর পাশ দিয়ে গেলেও কিন্তু আপনি দুর্গন্ধে থাকতে পারবেন না। সেইরকম যদি কোনো নদী থাকে সেটা হচ্ছে ঢাকার আশেপাশে, যেমন বুড়িগঙ্গা, তারপরে তুরাগ নদী, এরকম আরও পাশে আরও দু একটা অন্য বেনামের নদী থাকতে পারে। তো এটা হচ্ছে সাভারে যে আসলে নদীটা, তো দেখতে পাচ্ছেন সাভারে প্রচুর পরিমাণ শাকসবজির চাষ হয়। আর সেখানকার শাকসবজিগুলো কিভাবে এরা এই নোংরা পানি দিয়ে ধুয়ে কিন্তু গোটা ঢাকা শহরে এবং বিভিন্ন জায়গায় তারা কিন্তু এই শাকগুলি পৌঁছায়। অবশ্যই শাক কেনার সময় দেখে শুনে কিনবেন, কারণ এখন বুঝতেই পারতেছেন যে এইরকম নোংরা পানি বা কেমিক্যালযুক্ত পানিতে যদি শাক ধুয়ে নিয়ে আসে আর আপনারা যদি বাসার থেকে ভালো করে শাক না ধুয়ে খাই, তাহলে আসলে শাক খাওয়া মানে আর বিষ খাওয়া একই কথা। কারণ দেখতে পাচ্ছেন যে শাকগুলি ধুচ্ছে ওরা, এই পানিটা কিন্তু একেবারেই নোংরা। আমাকে কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না ওরা, কিন্তু আমি অনেক সেফলি ভিডিওটি করি, কারণ সচেতন বা এবং মানুষকে দেখানোর জন্য যে আসলে দেখেন আমরা কোন ধরনের কী ধরনের বাজার বা কী পরিবেশের শাকসবজি খেয়ে থাকি। আসলে ঢাকা শহরে ফ্রেশ পানি পাওয়াটা খুব টাফ ব্যাপার।
ছবি তুলতে দেখার জন্য
আপনার কেউ ফ্রেশ পানি দিয়ে ধুয়ে দিবে এমনটা খুব না হওয়ার সম্ভাবনাই বেশি। বাসার থেকে যেটাই কিনে নিয়ে আসেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে খাবেন।
ভালো লাগতেছে।
অবশ্যই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।